হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা কিন্তু একটা প্যাকেজ, মানে বাসা বাড়ির জন্য যে ফুল প্যাকেজ যে মালগুলো আছে সেই মালগুলো তৈরি করেছি। আমাদের সাথে অনারেবল যে কাস্টমার আছে তিনি কিন্তু আছেন। তো আজকে বেশি কথা বাড়াবো না, আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Allahar Dan Steel King. আমাদের এই অ্যাড্রেসটার নাম হলো আপনার আজিমপুর এতিমখানা নিউ মার্কেটের পাশে একটি শোরুম রয়েছে, আর একটি শোরুম রয়েছে আমাদের কামরাঙ্গীরচর হাফিজুদ্দিন মাদ্রাসার এখানে। তো এইখানে আমরা বেডরুম সেট, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা সুকেস এন্ড একটা কিচেন র্যাক, প্রতিটা জিনিসই কিন্তু আমরা খুব সুন্দরভাবে তৈরি করেছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। এখন যে মালটি দেখতে পাচ্ছেন এই মালের সাইজ হলো আপনার 6.5 ফিট 3.5 ফিট, এইভাবে হলো আপনার 78 ইঞ্চি, পাশে আছে আপনার 42 ইঞ্চি এবং গভীরতা আছে আপনার 22 ইঞ্চি। তৈরি করা হয়েছে সম্পূর্ণ 18 গ্যাস দিয়ে। এই মালটার ওজন আছে মোটামুটি 140 কেজির মতো। আর এটার ভিতরে যে ডিজাইনটা আছে খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। আপনার এখানে ভিতরে 1 2 3 তিনটা সেল আছে, এইখানে কিন্তু নিচে সিন্দুক আছে, ড্রয়ার আছে, খুব সুন্দর খুব চমৎকার একটি ডিজাইন করা আছে। আর এখানে ভিতরে কিন্তু আমরা কাস্টমারের পছন্দ অনুযায়ী আর্টিফিশিয়াল হাতল লাগিয়েছি, সাথে আপনার হলো অটোমেটিক লক সিস্টেম করে দিয়েছি। এই মালটার দাম পড়েছে আপনার 40,000 টাকা। কেউ যদি এই মালটা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এই মালটার দাম পড়েছে আপনার 40,000 টাকা। ভিউয়ার্স, এখানে বেডরুম সেটের ভিতরে আরেকটি হলো আপনার ওয়ার্ডরোব, কাপড় চোপড় রাখার জন্য কিন্তু হিউজ পরিমাণে স্পেস এটার ভিতরে দেওয়া হয়েছে। আর এটার ভিতরে একটা লক সিস্টেম করেছি, বাকিগুলো কিন্তু লক ছাড়া করেছি। আর এইখানে কিন্তু আপনার ডিজাইন হিসাবে অটোমেটিক লক এবং আর্টিফিশিয়াল হাতল দিয়ে দিয়েছি। ভিতরে কিন্তু সম্পূর্ণ খোলা রাখা হয়েছে যেন ল্যাপ সবকিছু অনায়াসে ঢোকানো যায়। এটাও কিন্তু আপনার সম্পূর্ণ 18 এবং 20 গেজে তৈরি করা আছে। এই মালটা আপনার সাইজ আছে হলো, হাইটে আছে হলো আপনার 4.5 ফিট 54 ইঞ্চি, পাশে আছে আপনার হলো 54 ইঞ্চি, 4.5 ফিট, গভীরতা আছে হলো আপনার 24 ইঞ্চি, 2 ফিট। এই মালটার দাম পড়েছে আপনার 35,000 টাকা। এই মালটার দাম পড়েছে আপনার 35,000 টাকা। ভিউয়ার্স, এরপর একটু সামনে আসুন। এইখানে দেখতে পাচ্ছেন একটি সুকেস, খুব সুন্দর একটি সুকেস, যেখানে কিন্তু আপনার স্লাইডিং গ্লাস ব্যবহার করেছি আমরা, মোটা গ্লাস, মোটা 5 mm গ্লাস ব্যবহার করেছি। ভিতরে কিন্তু তাকগুলো আপনার 1 2 3 4, চারটা খুব করেছি। নিচে কিন্তু আমরা খুব সুন্দর দুইটা ড্রয়ার করে দিয়েছি। আর এই পাশে আপনার খুব সুন্দরভাবে কিন্তু আমরা তাক করে দিয়েছি এবং ক্লিয়ার গ্লাস দিয়ে দিয়েছি, যাতে ভিতরে যা রাখবেন সবকিছু খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। এইখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ 18 এবং 20 গেজ সিট দিয়ে তৈরি করা আছে। এই মালটার দাম পড়েছে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই মালটি। তো এরপরে সর্বসাকুল্যে যেটা খানাডোলা মিক্সের, যেটা না হলেই কিন্তু চলেই না। আপনারা দেখেন আমরা কিন্তু প্রতিটা মাল খুব সুন্দরভাবে কিন্তু সেম কালার করেছি, বডি আপনার সিলভার কালার করেছি এবং সামনে কিন্তু আমরা একটা গ্রিন কালার কমিউনিকেশন করেছি। আপনারা চাইলে যে কোনো কালার কিন্তু আমাদের কাছে করে নিতে পারবেন। এইটার ভিতরে যে ডিজাইনটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর। এইখানে আপনার তাক তাক কিন্তু রাখা হয়েছে যাতে খাবার টাবার সবকিছু রাখতে পারেন। আর সামনে কিন্তু আমরা ছিদ্র করে দিয়েছি যেন গরম যে ভাবটা আছে বের হয়ে যাবে, খাবার যাতে নষ্ট না হয়। তো খুব সুন্দরভাবে কিন্তু আমরা তৈরি করেছি। এইটার সাইজ হলো আপনার হাইটে হলো 5 ফিট, এইভাবে আছে আপনার 35 ইঞ্চি, গভীরতা আছে আপনার 17 ইঞ্চি। এটার সম্পূর্ণ, এটাও আপনার সম্পূর্ণ 18-20 গ্যাস, কারণ আমাদের যে অনারেবল কাস্টমার আছেন তিনি 18-20 গ্যাস ছাড়া কিছুই বুঝেন না। তার কথা হলো যে আমার জিনিস লাগবে একের জিনিস, ভালো জিনিস। তো সেই ক্ষেত্রে আমরা তৈরি করেছি। এই মালটার দাম পড়েছে আপনার মাত্র 14,000 টাকা, এইটার দাম পড়েছে 14,000 টাকা। তো আপনারা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। আপনার নামটা বলবেন এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
আচ্ছা
হ্যাঁ, আমার ঠিকানা হলো খালপাড় মাদ্রাসা, খালপাড় রোড। হ্যাঁ, খালপাড় রোড, কবুতরহাট।
আচ্ছা মাদ্রাসা। আচ্ছা এইখানে ভিতরে পুরো বেডরুম সেট, এটা তো আপনি অর্ডার করছেন তাই না?
জি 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 জি।
আচ্ছা এইখানে প্রথমে কি কি অর্ডার করছেন? এটা কি অর্ডার করছেন?
আলমারি, হ্যাঁ, এটা হলো ওয়ার্ডরোব, তারপর সুকেস, একটা খানা দিলে আছে।
আলমারি, তারপরে এই যে একটা ওয়ার্ডরোব, পিছনে একটা শোকেস আছে, আর একটা খানা ডোলা আছে। তো আপনি যেরকম কালার চেয়েছেন বা যেরকম ডিজাইন চেয়েছেন সেগুলো কি পেয়েছেন?
জি জি জি।
আপনি এটা খুলে দেখেন। তো আলমারির ভিতরে ডিজাইনটা কি দিয়েছিলেন?
আলমারির ভিতরে সিন্দুক পেয়েছি, একটা ড্রয়ার পেয়েছি।
আচ্ছা দরজা চোরাই লকারও দিয়েছিলেন, চোরাই লকারও কিন্তু দেওয়া হয়েছে এখানে একটা, হ্যাঁ
হ্যাঁ, জি জি জি। এটা একটা তোলা লোকের সবই আছে ইনশাল্লাহ। খুব পছন্দ করছে, আমার খুব পছন্দ করছে।
সবই আছে। আচ্ছা রঙের পূর্বে মালগুলো কি আপনি দেখছিলেন?
না, হ্যাঁ, রঙের পূর্বে দেখছিলাম, কিন্তু এর থেকে অনেক উন্নত লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে।
আচ্ছা এখন আরো খুব সুন্দর লাগতেছে। আচ্ছা এইখানে ভিতরে ওয়ার্ডরোব এগুলো সবই তো আপনার ডিজাইন মতো তৈরি করে দেওয়া হয়েছে তাই না?
জি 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 ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
মালগুলো পছন্দ হয়েছে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা যে কোনো কাস্টমার যদি আসে আমাদের কাছে মাল নিতে চায় তাহলে আপনি কি বলবেন? মাল নিতে পারে তো?
না না, মালগুলো খুব সুন্দর, গুণগত মান খুব মান ভালো হবে ইনশাল্লাহ।
মালগুলো খুব সুন্দর, মালের মানগুলো খুব ভালো আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
জি জি জি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা যারা সম্পূর্ণ বেড সেট নিতে চাচ্ছেন বা বেডরুম সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিটা দামই কিন্তু আমি আলাদা আলাদা বলে দিয়েছি, আপনারা যারা লাগবে তারা প্যাকেজ অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো প্রতিটা জিনিসই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম।